নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দিদিরা, বোনেরা, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর তোমরা প্রত্যেকেই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, দেরি না করে চটপট দেখে নাও আজকের ব্লগটা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার সঙ্গে থাকছো, আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার ফ্যামিলির মেম্বার্স হয়ে ওঠার জন্য তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি যাতে অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট না থাকলে তো সেটা সম্ভব না। তো বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। রাতের শেষে যখন দিন হয়, তখন দিনের শুরুটা কিন্তু কাজের মধ্যে দিয়েই আরম্ভ হয়। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ছেলের জন্য রান্নাবান্না করলাম। তো ওকে খাইয়ে কিন্তু আমি ওকে স্কুলে নিয়ে গিয়েছিলাম। তো যাওয়ার সময় কিন্তু একটাও টোটো পাচ্ছিলাম না, কারণ সকাল 8টার সময় কিন্তু কোনো রকম টোটো পাওয়া যায় না। আর যেগুলো টোটো পাওয়া যায়, প্রত্যেকটা টোটোতেই কিন্তু মাল থাকে, সেজন্য কিন্তু ঠিকঠাক টোটো পাওয়া যায় না। তার জন্য আমাদেরকে অনেকটাই হাঁটতে হয়। তো সকালবেলা এই হাঁটাটা ছেলের একদমই পছন্দ না, ও একদম পছন্দ করে না। যখন ওর বাবার সঙ্গে স্কুলে যায়, তখন তো গাড়িতে যায়, কোনো সমস্যা হয় না। আর আমার সঙ্গে গেলেই কিন্তু ওর একটু প্রবলেম হয় আর মনটা একটু খারাপ হয়ে যায়। তো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে কিন্তু আমি কদিন থেকেই বলছিলাম প্রচণ্ড রোদের তাপ, একদমই টেকা যাচ্ছে না। সেজন্য কিন্তু হয়তো ভগবান আমার কথাটা শুনেছে, সেজন্য কিন্তু একটু বৃষ্টি দিয়েছে। হালকা হালকা বৃষ্টি হচ্ছিল আর ছেলেকে নিয়ে আমি স্কুলে যাচ্ছিলাম। তো স্কুলে দিয়ে তারপর কিন্তু টোটো করে আবার ফিরেছি। তো ফিরে এসে আবার কাজে লেগে পড়েছি। তোমরা তো জানো, প্রত্যেক দিনই আমার কাজের তালিকায় যেগুলো কাজ থেকে থাকে সবটাই কিন্তু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো আজকে একটু অন্যরকম কাজ করব। তো দেখো, মা, মাসি, দিদি, বোনেরা, তোমাদেরকে কিন্তু এ বিষয়ে আর বলার কিছু নেই। পুত্র সন্তান যাদের, তারাই নাকি মনসা পুজো করছে। তো চারিদিকে শোনা যাচ্ছে, শহর অঞ্চলে, গ্রামে গঞ্জে, এদিক সেদিক সব জায়গায় কিন্তু শোনা যাচ্ছে। তো আমাদের পাড়ার কিছু মহিলারা আছে যাদের পুত্র সন্তান, এছাড়া যারা ভগবানের বিশ্বাসী কিছু আছে মহিলারা, তারাও কিন্তু আগ্রহী হয়েছে এই পুজোটা করার জন্য। তাদের সাপোর্টেই কিন্তু আমি তাদেরকে সঙ্গ দিচ্ছি।
আর একসঙ্গেই পুজোটা করব। তো দুদিন থেকেই কিন্তু নিরামিষ খাওয়া হচ্ছে সবার বাড়ি বাড়ি, তো একসঙ্গে পুজোটা করার জন্য। তো আজকে সবাই মিলে কিন্তু একটু বেরোবো কালেকশনের জন্য, যে যা পারে সেটাই দেবে, আশেপাশে কয়েক বাড়ি ঘুরবো। তো এটা কিন্তু ঘুরতে হয়, সবাই বলছে না ঘুরে কিন্তু নিজের বাড়ি থেকে টাকা পয়সা দিয়ে কিন্তু এই পুজোটা করা হয় না। এই পুজো করার জন্য কিন্তু সবার বাড়ি বাড়ি ঘুরে কিন্তু যা কালেকশন হবে সেটা দিয়েই কিন্তু পুজোটা করা হয়। তো সবাই মিলে আজকে আমরা ঘুরবো। তো ঘোরার জন্য কিন্তু আমরা দুপুরবেলাটা আমরা ঠিক করেছি, সবাই মিলে দুপুরবেলায় বেরোবো। তো বাড়ির কাজকর্ম যা আছে, রান্নাবান্না সব কিছুই কিন্তু কমপ্লিট করে নিয়ে তারপর কিন্তু আজকে আমরা বেরোবো। তো সেই জন্য কিন্তু আমি বাড়ির কাজকর্ম করছি আর বাড়ি বেরোতে হবে, সেই জন্য কিন্তু সব কাজ করে নিচ্ছি। তো সকালবেলা ঘরটর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর বিছানাটা গোছালাম। তারপরে আমাদের খাটটা দু সাইডটা কদিন থেকে ভাবছিলাম একটু মুছে দেবো, তো সেটাও মুছে দিয়ে ওয়ার্ড্রপটা একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিলাম। তারপর কিন্তু সোজা কিন্তু আবার কিচেনে চলে এসেছি। তো আজকে আমাদের নিরামিষ, সেজন্য কিন্তু রান্নাঘরে যাওয়ার আগে কিন্তু আমি সবটাই ভালো করে পরিষ্কার করে মুছে ক্লিন করে নিয়ে তারপর কিন্তু রান্নাঘরে কাজকর্ম শুরু করি। তো সকাল থেকেই কিন্তু এগুলো করছি, কারণ বেরোতে হবে আমাকে দুপুরবেলায়। তো মানে 1টা 1:30 নাগাদ আমাকে বেরোতে হবে। তো আজকে হচ্ছে তোমাদের দাদা বাড়িতে আছে, তো সেই জন্য কিন্তু আমাকে ছেলেকে আনতে যেতে হবে না, তোমাদের দাদা ভাই কিন্তু নিয়ে আসবে। সকালবেলাতেই কিন্তু আমি স্নান পুজোটা সেরে নিয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ, তো নিরামিষে কী কী আইটেম হবে তোমাদেরকে জানাবো। তো আজকে কিন্তু বেশি কিছু করব না, কারণ যেতে হবে এক জায়গায়, মোটামুটি সিম্পল কিছুই রান্না করব। জীবনটা খুব ছোট, জীবনের গল্পটা অনেক বড়। জীবনের সুখ চাওয়াটা খুব সহজ, কিন্তু পাওয়াটা অনেক কঠিন। তাই সময় থাকতে ভুলগুলো সংশোধন করে নেওয়া উচিত, কারণ সময়ের দাম অনেক। মানুষ যখন ভুল করে, তারপর কিন্তু অবশ্যই সে অনুশোচনা করে, আর অনুশোচনা না করলে কিন্তু জীবনে শান্তি সে একদমই পায় না। তাই কোনো কিছু করার আগে অনেকবার ভেবে বিবেচনা করে তারপর কিন্তু সেই কাজটা করা উচিত। তাহলে কিন্তু অনুশোচনার আর জায়গা থাকবে না, কাজটাও কিন্তু ভুল হবে না। আর সংসারকে টিকিয়ে রাখতে গেলে যাতে ভুল না হয় সেদিকে কিন্তু সর্বদাই গুরুত্ব দিতে হবে। আজকে তুমি ভালো থাকছো, কার আশীর্বাদে ভালো থাকছো, সেটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। ভগবানের আশীর্বাদ ছাড়া কিন্তু কেউ কোনোদিনও ভালো থাকতে পারে না। সেই জন্য আমরা সর্বদাই কিন্তু ভগবানের শরণার্থী। আর সবাই যখন পুজো করছে, তাহলে আমরা কেন বাদ দেব? তো ভগবানের আশীর্বাদেই যখন সব কিছু হয়, তো আমরা কিন্তু ভগবানের এইটুকু কাজ করতে পারি, আমরা কিন্তু নিষ্ঠাভাবে ঠাকুরের পুজো করতে পারি। আর মা মনসা দেবী কিন্তু খুব জাগ্রত দেবী।
উনি কিন্তু সর্বদাই সবার মঙ্গল কামনা করে থাকে, আর আমরা কিন্তু সর্বদাই কিন্তু মনসা দেবীর কিন্তু শরণার্থী হয়ে থাকি। প্রত্যেকবার মনসা পুজোতে আমরা কিন্তু দুধ কলা দিই, এছাড়া কিন্তু বিভিন্ন রকমভাবে পূজা অর্চনা করে থাকি। তো এবারেও কিন্তু যেহেতু সবাই করছে, তাদের সঙ্গে কিন্তু একসঙ্গে জোট হয়ে কিন্তু আমরা আমাদের পাড়াতে পুজো করছি, সবার মঙ্গলার্থে, পাড়ার মঙ্গলার্থে, নিজেদের সংসারের মঙ্গলার্থে। বাজার থেকে আসার সময় কিন্তু একটা খুব ছোট লাউ পেয়েছিল, তো লাউ দিয়ে আজকে কলাই ডাল করব। আজকে যেহেতু নিরামিষ, আর মোচা এনেছে, মোচা দিয়ে একটু নিরামিষ ঘন্ট করব, তার সঙ্গে পটল ভাজা করব আর একটু শাক করব। এগুলো দিয়ে কিন্তু আজকে খাওয়া হবে, আজকে বেশি কিছু করছি না। রান্নাবান্না হয়ে গেছে, এখন আমি জল ভরছি। আমাদের এই ওয়াটার পিউরিফায়ারটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে দিচ্ছি। তো এখন সুইচটা দিয়ে দিয়েছি। এখন আমাদের নিচে ওয়াটার পিউরিফায়ারের নিচে যে ড্রামটা আছে, সেই ড্রামটার মধ্যে জলটা ভরে নেব। ভরে নিয়ে তারপরে জলের বোতলের মধ্যে ভরবো খাওয়ার সময়। আর এইদিকে আমাদের যে ক্যাবিনেটটা আছে, শোকেস টাইপের ক্যাবিনেটটা এক্সট্রাভাবে বানিয়েছি ডাইনিং রুমের ওখানে, সেটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এখানেও একটু কাঁচটার উপরে একটু ধুলো পড়েছিল, ভালো করে মুছে ঝেড়ে কলিং দিয়ে একটু পরিষ্কার করে ফেলছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে শুরু হয় কাজ, আর রাত্রি শোয়ার আগ পর্যন্ত কাজ চলতে থাকে। টানা এইরকম 12 ঘন্টায় কিন্তু আমাদের কাজ চলতে থাকে। তারপরেও যখন শোনা যায় যে সারাদিন করোটা কি, সকাল থেকে রাত্রি পর্যন্ত এই যে টুকিটাকি কাজগুলো যে করে থাকি, এগুলো কিন্তু চোখে দেখা যায় না, আর এগুলো কিন্তু চোখে পড়ে না। চোখে পড়ে কি শুধু রান্নাটা, আর রান্নাটা আর খাওয়াটা নাকি সংসারের এটাই কাজ। শুধু আমার সংসারে না, প্রত্যেকটা সংসারের ক্ষেত্রেই কিন্তু এরকমভাবে কিন্তু চলতে থাকে। আর শুধু হচ্ছে হাতা খুন্তি নাড়া আর চারটা রান্না আর খাওয়া, এটাই সংসারের কাজ। আচ্ছা, আপনারা বলুন তো, যদি এটাই যদি সংসারের কাজ হয়ে থাকতো, তাহলে মানুষ কি জামা কাপড় কাচা, পূজা অর্চনা, ধোয়া পরিষ্কার, ঘর মোছা, ঝাড় দেওয়া, এটা সেটা দুনিয়ার যত কাজকর্ম আছে সবগুলো কি ফেলে রেখে কিন্তু শুধু হাতা আর খুন্তি কি নাড়িয়ে যেত, না শুধু খেয়েই যেত? এগুলো কি কারোর চোখে পড়ে না? এগুলো কিন্তু কারোর চোখে পড়বে না, শুধু আমার কেন, প্রত্যেকটা ফ্যামিলিতেই কিন্তু এরকম চলে থাকে। যারা যারা আমার মতো ভুক্তভোগী, তোমরা কিন্তু কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। তো যাই হোক বন্ধুরা, কাজকর্ম শেষ করে আমি এখন দোতলায় চলে এসেছি। তো এখানে দেখো দু তিনটে আমি গাছ এক্সট্রা কিনে এনেছি, তো এই গাছগুলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। তো এর পরের দিন কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমি এগুলো কিন্তু টবের মধ্যে প্রতিস্থাপন করব, সেগুলো কিন্তু টোটালটাই আমি তোমাদেরকে দেখাবো। তো যাই হোক বন্ধুরা, অনেক কাজকর্ম হলো আর অনেক কথাবার্তা হলো। এখন আমি আবার একটু ফ্রেশ হয়ে নেব। আর রান্নাবান্না যখন করেছি, আমি যখন বের হব, তখন কিন্তু আমি একটু চান করে নেব। স্নান সেরে তারপরে কিন্তু সবার সঙ্গে পাড়াতে যেতে হবে। তো আমার ব্লগগুলো তোমাদের কতটুকু ভালো লাগে তা তো আমি জানি না, কিন্তু তারপরও বলবো, যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক পরবর্তীকালে ব্লগ বানাতে আমাকে অনেক মোটিভেট করে। আর তোমাদের যদি মনে হয় ইউটিউবে একটুখানি জায়গা করে নিতে পারি, আর তোমাদের সহযোগিতা না থাকলে সেটা সম্ভব হবে না। তোমাদের একটা করে like, comments, share আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে দেবে। আর তোমাদের এইটুকু সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো আমাদের পাড়ার সবাই মিলে কিন্তু এরকমভাবে আমরা পুজোটা করেছি। তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে যতটা পারলাম তুলে ধরার চেষ্টা করলাম। তো দেখো, সবাই মিলে আমরা একসঙ্গে পুজো করছি। পুজো তো পুজোই হয়, সেটা ছোট কিংবা বড়, মা মনসা দেবীর আশীর্বাদে সব কিছুই যেন মঙ্গলময় হয়ে উঠুক, এটুকু কামনা করছি। আর তোমাদের আশীর্বাদ তো সবসময় রয়েইছে।